আজ দুই দিন ধরে এত পরিমাণ শীত পড়েছে, রোদ ওঠে না, তাই আমি ভেবে নিলাম যে একটু খিচুড়ি হলে কেমন হয়। যেমন বাবা তেমন কাজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে নিয়েছি দুই রকমের ডাউল, মুসুরির ডাল আর বুট, যে বুটের ডালগুলো এগুলা, আর কিছু আলু নিয়েছি। এটা মাটির চুলার মধ্যে রান্নাটা করব। আমরা আমি তো সবসময় গ্যাসে রান্না করি, মাটির চুলার মধ্যে রান্না হয় না, কারণ এটার অবস্থা এরকম। তোমরা আবার কিছু মনে করো না। তাই আমি প্রথমে মুরগিটাকে ভুনা করে নিচ্ছি। আমি আজ করব ভুনা খিচুড়ি। আমি ভুনা খিচুড়ি করলে খিচুড়ির সাথে মাংসটা দেই না, এটা আলাদা করে ভুনা করে নিই। মুরগিটা ভালোভাবে একটা ভুনা করে নিলাম। আর এদিক দিয়ে বসিয়ে দিলাম খিচুড়ির। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে এটার মধ্যে তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। ভুনা খিচুড়ি, পোলাও, তারপর বিরিয়ানি এগুলো ঝরঝরা হওয়ার মাত্র ইয়ে হলো চাউলটাকে ভালোভাবে ভেজে নিতে হয়। আর আর এটার মধ্যে গরম পানি দিলে অনেক সুন্দর হয়, পোলাও অথবা বিরিয়ানি দুইটাই। চাউলটা যত ভালোভাবে ভেজে নেবেন এটা তত ঝরঝরা হবে। তাই আমি চাউলটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ওই পাশে বসিয়ে দিলাম একটু গরম পানি। চাউলটাকে সময় নিয়ে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে নিচ দিয়ে যেন লেগে না যায়। ভাজা হয়ে গেলে আমি ডাউলটা দিয়ে দিচ্ছি। এখানে দুই রকমের ডাউল নিয়েছি। তারপর আরেকটু ভেজে নিচ্ছি। আমার একটু ঠান্ডা লেগে আছে, তার কারণে আমার গলাটা বসে আছে। কিছু আলু দিয়ে দিয়েছি।
তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরা, লবণের পরিমাণটা প্রথমে একটু কম দিছি। তারপর দিয়ে দিলাম গরম পানি। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। পানি দিয়ে এটাকে ঢেকে দেব। বিরিয়ানি অথবা খিচুড়ি, ভুনা খিচুড়ি এই মাটির চুলার মধ্যেই ভালো হয়, কারণ এটার চারপাশে আগুনটা লাগে, আর গ্যাসের মধ্যে তেমন একটা হয় না, কম হলে হয়, বেশি হলে হয় না, সুন্দর হয় না। কিছু পরিমাণ গাজরও দিয়ে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। আর বন্ধুরা, যদি আমার এই চ্যানেলটা নতুন হয়ে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর ঠান্ডা অথবা বৃষ্টির দিন খিচুড়ি কার কার পছন্দ কমেন্ট করে জানাবা অবশ্যই। ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এটার মধ্যে হালকা পানি থাকতে আমি এটাকে চুলা থেকে উঠিয়ে নেব। নিয়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে দিলে একদম পানিটা থাকা অবস্থায়
চুলা থেকে উঠাইছি। চুলা থেকে উঠাইয়া দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দশ মিনিট পর পানিটা একদম শুকাই গেছে, দেখেন একদম ঝরঝরা হয়ে গেছে। এখন কিন্তু একটুও পানি নাই, একদম ঝরঝরা হয়ে গেছে। এখন চুলার মধ্যে না বসাইলেও কোনো সমস্যা নাই, কিন্তু গরম রাখার জন্য আপনাদের মন চাইলে তাহলে নিচে একটি তাওয়া দিয়ে বসিয়ে রাখতে পারেন। কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরা হয়ে গেছে।
দেখেন কালারটা কত সুন্দর আসছে, বাস্তবে এর চেয়ে সুন্দর কালার আসছে, এখানে তেমন বেশি বোঝা যাচ্ছে না। তো গাইস, ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।